আমরা দেখতে পাচ্ছি যে রাহুল গান্ধীকে নিয়ে শুভেন্দু অধিকারীর যে মন্তব্য, সেই মন্তব্যের সমালোচনা করছে শাসক দল। আমরা দেখতে পাচ্ছি একটু আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যখন প্রশ্ন করা হয়েছিল রাহুল গান্ধীর যাত্রা নিয়ে, তিনি বলেছেন যে কোনো রাজনৈতিক দলের যে কোনো কর্মসূচি করার অধিকার রয়েছে ইত্যাদি। অথচ যখন আমরা প্র্যাকটিক্যালি দেখছি, তখন দেখছি রাহুল গান্ধীর মধ্যাহ্নভোজ থেকে শুরু করে তার রাত্রিবাস থেকে শুরু করে তার যাত্রার রুট থেকে শুরু করে সমস্ত কিছু নিয়ে কিছু না কিছু জট তৈরি করা হচ্ছে প্রশাসনিকভাবে। বুঝতে আশ্চর্য হওয়ার কথা নয় বা বুঝতে অসুবিধা হওয়ার কথা নয় যে শাসক দল কোথাও একটা পছন্দ করছে না এটা।
না, দাদারা এসি ঘরে বসে যদি বলে যে তৃণমূল আটকানোর চেষ্টা করছে বা জয়রাম রমেশ যদি সেরকমভাবে বলেন, কিন্তু অমিত ভট্টাচার্য বলে একজন ভদ্রলোক আছেন, সেই অমিত ভট্টাচার্য হচ্ছেন সেই জেলা, যে জেলায় সমস্যা হয়েছিল সেই জেলার সাধারণ সম্পাদক কংগ্রেসের, তিনি বলছেন যে ওটা BJP র লোকেরা ছিঁড়েছে। ফলে এইখানে কংগ্রেসের একটা সমস্যা হয়ে যাচ্ছে যে কোন পথে চলি আর কোন কথা বলি, এইখানে সমস্যা হয়ে যাচ্ছে কমন এনিমিকে চিহ্নিত করতে। দেখুন, বামপন্থা যাই হোক না কেন, যতই খুনের রাজনীতি করুক না কেন, এই জায়গায় একটা জায়গায় পরিষ্কার ছিল যে আমরা এটাকে জোট বলেই মানি না, আমরা মানি একটা মঞ্চ, ভোটের পরে হবে, ভোটের আগে বলে কোনো জোট হয় না, ওরা বলে দিয়েছে। আবার কংগ্রেস প্রথম থেকে কি বলেছে?
ভোটের পরে কোনো কথা শোনা যায়নি এখনো পর্যন্ত।
কংগ্রেস বলে দিয়েছে অধীর চৌধুরী যে আমরা মমতা ব্যানার্জিকে চাই না, এবং কংগ্রেস BJP CPM কে সাপোর্ট করেছে ঘুরিয়ে। তাহলে সিপিএম এর সঙ্গে যদি জোট করার জায়গা থাকে, তাহলে ন্যাচারালি তারাও এই পশ্চিমবঙ্গে জোটকে মানছে না।
আমি এই জায়গাটাতে আসবো, কারণ এখানে দাঁড়িয়ে আসবো প্লিজ।
আমি শেষ করে দেবো, আমি শেষ করে দেবো দিদি। কমন এনিমিটাকে, শত্রুর শত্রু আমার মিত্র যদি হয়, কৌটিল্যের এই মিত্র পলিসি, এই শত্রু পলিসি বা মণ্ডল তত্ত্ব, তাহলে সিপিএম এর সঙ্গে জোট করে কংগ্রেস কার হাত শক্তিশালী করতে চাইছে? ডবল এনিমি করতে চাইছে, একদিকে করতে চাইছে তৃণমূল কংগ্রেসকে আর একদিকে করতে চাইছে BJP কে। সুবিধা কার করে দিচ্ছে না BJP র, এবং তাতে সমস্যা হচ্ছে কার?
এখন ডাবলটা খুব চলছে, ডাবলটা এখন খুব ইন থিং।
না কংগ্রেসের।
প্রদীপ্তরা ডাবল এনিমি দেখছেন, হিমন্ত বিশ্ব শর্মা বডি ডাবল দেখছেন, ডাবলটা কিন্তু এখন রাহুল গান্ধীর এই যাত্রা নিয়ে বেশ ইন থিং।
কংগ্রেস জিরো হয়ে যাচ্ছে দিনের পর দিন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.